সত্যিকারের উন্নতি কখনোই একদিনে আসে না। জীবনের সব বড় পরিবর্তন হোক সেটা ক্যারিয়ারের উন্নতি, স্কিল শেখা বা নিজের মানসিকতা বদলে ফেলা, সব কিছুই আসলে সময়ের সাথে সাথে গড়ে ওঠে। ধীরে ধীরে শেখা, ছোট ছোট অভ্যাসের পরিবর্তন, ধারাবাহিকভাবে শেখা, এই সবগুলো আসলে ব্যর্থতা থেকে উঠে দাঁড়ানোর জন্য ফাউন্ডেশন হিসেবে কাজ করে। এই সব কিছু মিলেই তৈরি হয় জীবনের স্থায়ী পরিবর্তন। তাই আমাদের বুঝতে হবে গ্রোথ কেন সময় নেয়, কেন দ্রুত ফল না পেলে আমাদের হতাশ হওয়া উচিত না, কিভাবে ধীরে ধীরে প্রোগ্রেস করে বড় সাফল্যের দিকে এগিয়ে যাব সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। এবং এ কারণে লং টার্ম ইম্প্যাক্ট আমাদের বুঝতে হবে। তার মানে হচ্ছে আজকের ছোট একটা পরিবর্তন ভবিষ্যতের জন্য কি ধরনের ডিফারেন্স মেক করবে সেটা বুঝতে হবে। আর তাই প্র্যাকটিক্যাল স্টেপসগুলো বুঝে সেই অনুযায়ী আমরা যদি ধাপে ধাপে সামনে এগিয়ে যাই এবং আমাদের গ্রোথ যদি স্টেডি হয়, তাহলে এই কনসিস্টেন্সি আমাদেরকে শক্তিশালী অভ্যাস গড়তে সাহায্য করবে এবং সফল হতে সাহায্য করবে। তাই মনে রাখতে হবে, growth is slow but its impact is powerful and permanent. কখনোই ধৈর্য হারানো ঠিক না। আমরা প্রতিদিন যদি একটু করে এগিয়ে যাই, তাহলে নতুন ভবিষ্যৎ আমাদের কাছে সফলতা হয়ে ধরা দেবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের পাশেই থাকুন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।